যক্ষ্মা রোগীদের দত্তক নিলেন এক সমাজসেবক। বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের সাহারজোড়া এলাকার চারজন যক্ষ্মা টিবি আক্রান্তের পাশে দাঁড়ালেন সমাজসেবী অজয় পরামানিক। তিনি জানিয়েছেন, আগামী ছয় মাস তাদের প্রয়োজনীয় খাবার সরবরাহ করবেন তিনি। এই সংশ্লিষ্ট উদ্যোগে খুশি যক্ষ্মা রোগীরা। প্রসঙ্গত, উল্লেখ্য বৃহস্পতিবার সাহারজোড়ায় নিজস্ব অফিসে এক অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচি তিনি সূচনা করলেন। উপস্থিত ছিলেন সাহারজোড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুশল দাঁ, সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত প্রধান তারাপদ ঘোষ, প্রাক্তন প্রধান গৌতম মণ্ডল, সাহারজোড়া উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা প্রমুখ। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। Bureau report, Bankura Times.
আজকে আমাদের সাহারজোড়া যে অঞ্চলে যে টিবি পেশেন্ট বা যক্ষ্মার যারা পেশেন্ট আছে তাদের পুষ্টির একটা অভাব ছিল। সেই জন্য আমাদের এখানে হেড সেন্টারে যারা আছেন তারা আমার কাছে এসেছিলেন যে এদেরকে সুস্থ করতে হবে, তো কিছু খাবার যদি আপনি দেন এদেরকে, ফলমূল বা সোয়াবিন জাতীয় প্রোটিন খাবার, মুসুরির ডাল থেকে আরম্ভ করে ডিম, আমি এদেরকে বললাম ঠিক আছে। তাহলে ওনারা বললেন দাদা এটা ছ মাসের যদি আপনি দায়িত্ব নেন তাহলে আমরা অঞ্চল থেকে টিবি মুক্ত করতে পারব। তাই আমি আমার নিজস্ব পরিশ্রমের অর্থ থেকে আমি বলেছি ওনাদেরকে ছ মাসের জন্য দত্তক নিয়েছি। ওনাদের যতদিন টিবি সুস্থ না হচ্ছে ওনাদের সমস্ত খাবার আমি গ্রহণ করব।
আস্তে করে নামা। সব আইটেমগুলো হয়েছে? এই সব আইটেমগুলো হয়েছে তো? সেটা দিয়েছি দিয়েছি।